বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া
ইত্যাদির আপডেট দরদাম জানিয়ে থাকি। তো আজকে প্রথমেই জানিয়ে দেব সিমেন্টের দাম, তারপরেই জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। তো বন্ধুরা শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের যদি রড সিমেন্টের দামের কিছুটা ধারণা থাকে তাহলে কিন্তু ঠকার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা এখনই জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দাম।
দাম।
প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন 550 টাকা। তারপরে জানিয়ে দিচ্ছি ক্রাউন সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন 535 টাকা। তারপরে জানিয়ে দিচ্ছি প্রিমিয়ার সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন 535 টাকা। 7 রিং সিমেন্ট প্রতি বস্তার দাম 530 টাকা। 5 রিং সিমেন্ট প্রতি বস্তার দাম 520 টাকা। সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার দাম 540 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার দাম 515 টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার দাম 510 টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার দাম 545 টাকা। শাহ সিমেন্ট প্রতি বস্তার দাম 545 টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার দাম 520 টাকা। বসুন্ধরা সিমেন্ট 545 টাকা। সুপার কিট সিমেন্ট 560 টাকা। এই সিমেন্টগুলো ছাড়াও বাংলাদেশে আরও অসংখ্য সিমেন্ট কোম্পানি রয়েছে যেগুলোর দাম 520 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো বন্ধুরা আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যায় কমেন্টে জানিয়ে দিবেন।
এখনই জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দর। প্রথমেই জানালাম জিপিএইচ ইস্পাত, এটার প্রতি টনের মূল্য এখন 88,000 টাকা, প্রতি কেজি 88 টাকা। তারপরে রয়েছে একেএস স্টিল, এটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির, এই কোম্পানির রড এখন প্রতি টনের মূল্য 89,000 টাকা, প্রতি কেজি 89 টাকা। তারপরে রয়েছে বিএসআই স্টিল, এটা হচ্ছে বন্দর স্টিল নামে পরিচিত, এর প্রতি টনের মূল্য এখন 87,000 টাকা, প্রতি কেজি 87 টাকা। তারপরে রয়েছে রহিম স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 87,000 টাকা, প্রতি কেজি 87 টাকা। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, এটার প্রতি টনের মূল্য এখন 88,000 টাকা, প্রতি কেজি 88 টাকা। তারপর রয়েছে কেএসআরএম স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 86,500 টাকা, প্রতি কেজি 86 টাকা 50 পয়সা। বন্ধুরা তারপরে রয়েছে আরআরএম স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 89,000 টাকা, প্রতি কেজি 89 টাকা। তারপরেই অবস্থান করছে সালাম স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 89,000 টাকা এবং প্রতি কেজি 89 টাকা। তারপরে রয়েছে স্কোয়ার স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 90,000 টাকা, প্রতি কেজি 90 টাকা। তারপরেই রয়েছে ঢাকা স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন 91,000 টাকা, প্রতি কেজি 91 টাকা। বন্ধুরা তারপরেই কিন্তু অবস্থান করছে বাংলাদেশের সেরা রড কোম্পানি, যেটা 1952 সাল থেকে আমাদের সেবা প্রদান করে আসছে, এটা হচ্ছে বিএসআরএম রড কোম্পানি। এই বিএসআরএম রড এখন প্রতি টনের দাম 92,000 টাকা। সামনে কিন্তু দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা ক্ষণে ক্ষণে কিন্তু রডের দাম বেড়ে যায়, দু একদিনের মধ্যেই রডের দাম বেড়ে যেতে পারে। তো বন্ধুরা অনেক ভাই কমেন্টে লেখালেখি শুরু করে যে এটা ভুয়া খবর, ভাই আমি তো স্ক্যান সিমেন্ট কিনেছি 520 টাকা করে। অনেকেই বলে যে আমি তো আমান সিমেন্ট কিনেছি 510 টাকা করে, আপনি বলছেন যে 525 টাকা। কিন্তু ভাই কথা হলো, হ্যাঁ আপনার কথা ঠিক আছে, আমি জানাচ্ছি খুচরা মূল্য সিমেন্টের এবং রডেরও খুচরা মূল্য জানিয়ে থাকি। স্থানভেদে রড এবং সিমেন্টের দাম 20 থেকে 25 টাকা বস্তা প্রতি কম কিংবা বেশি হয়। এটা বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম। কিন্তু কথা হলো, আর আপনারা 10 থেকে 15 টাকা কম কিংবা বেশি কিনে এই কমেন্টে লেখালেখি করবেন এবং গালাগালাজ করবেন, এটা কিন্তু ঠিক নয়। কারণ আমার এই 3 মিনিটের ভিডিও বানাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। আমি কিন্তু রড সিমেন্টের প্রত্যেকটা দোকানে যাই এবং তাদের কাছ থেকে দাম কালেক্ট করে তারপরেই আপনাদের মাঝে দামটি জানিয়ে থাকি। আমার কথা হলো, আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, কারণ সিমেন্টের দাম 20 থেকে 25 টাকা স্থানভেদে কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।